এই মুহূর্তে সারা বাংলাদেশে খুবই আলোচনায় থাকা যে নামটা, মরহুম এমপি আজিম। কলকাতায় গিয়েছিলেন একটা কাজে, সেখান থেকে তিনি নিহত হয়েছেন। পেছনে নানান গল্প। তার খুবই কাছের একজন বান্ধবীর সাথে গিয়েছিলেন কলকাতার এক ফ্ল্যাটে। সেই বান্ধবী ছিল আসলে টোপ। মার্ডারের জন্য বাজেট করা হয়েছিল পাঁচ কোটি, নেপথ্যে দুইশো কোটি টাকার টেন্ডার। নানান সমীকরণ অঙ্ক করছে গণমাধ্যমগুলো আর ডিবি হারুন ভাইও। পাশাপাশি আমাদের রাজনৈতিক বক্তব্যগুলো আসছে। ওবায়দুল কাদের সাহেব বলেই দিয়েছেন, মিশন অংশ নিয়েছে পাঁচজন বাংলাদেশি, ভারতের কোনো হাত নাই। দর্শক, এই হত্যাকাণ্ডের পেছনের আসল ঘটনা কি আমরা আমাদের আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার, ওনার হত্যায় শিলাশ্রী নামক এক তরুণীর নাম উঠে এসেছে। তদন্তের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন যে খুনের কোনো পর্যায়ে এই তরুণীর সংশ্লিষ্ট পুলিশ এই ব্যাপারে নির্দিষ্ট করে বলতে পারছে না, মানে কোন পর্যায়ে লাশ গুমের পর থেকে এই শিলাশ্রী লাপাত্তা। তদন্তে নেমে ঢাকা ও কলকাতা পুলিশ জানতে পেরেছে আনোয়ারুল আজিমের হত্যার মূল পরিকল্পনাকারীর বান্ধবী হচ্ছে এই শিলাশ্রী। তাকে নিয়ে কলকাতার বিধাননগরের নিউ টাউনে ওই ভাড়া ফ্ল্যাটে উঠেছিল খুনি। সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে ফ্ল্যাটে ডেকে নিতে টোপ হিসাবে ওই তরুণীকে ব্যবহার করে। এ সকলই প্রাথমিক তথ্য। শিলাশ্রীর বাড়ি আবার ভারতের কলকাতায় নয়, আমাদের বাংলাদেশেই। এমপি খুনের পরিকল্পনাকারীদের সঙ্গে প্রায়ই বিদেশ ভ্রমণ করতেন। ঝিনাইদহ চার আসনের তিনবারের সংসদ সদস্য আনোয়ারুল আজিম কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি। আচ্ছা, এলাকায় নানান অপকর্মের সঙ্গে জড়িত থাকার অভিযোগে তার নামে ইন্টারপোলের রেড নোটিশ ছিল। বারোই মে তিনি দর্শনা গেদে সীমান্ত দিয়ে চিকিৎসার জন্য ভারতে যান। আমরা যদি দেখি, তার স্বর্ণ ব্যবসায়ী বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে উঠেছিলেন আনোয়ারুল আজিম, কিন্তু ষোলোই মে থেকে তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল পরিবার, আর এরপরেই তার লাপাত্তার খবরটা আসে। আমরা যদি দেখি মূল পরিকল্পনাটা কিভাবে হয়েছিল, তথ্য বলছে আজিম সাহেবকে হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ছিল তারই ছোটবেলার বন্ধু এবং ব্যবসায়িক পার্টনার আক্তারুজ্জামান শাহীন। এই হত্যার পরিকল্পনা করে তা বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল তারই আরেক বন্ধু এবং চরমপন্থী নেতা আমানুল্লাহ আমানকে। কলকাতায় বসে হত্যার চূড়ান্ত ছক এঁকে বাংলাদেশে চলে আসে শাহীন। পরে আমান সহ ছয়জন মিলে এমপি আজিমকে প্রথমে বালিশ চাপা দিয়ে হত্যা করে, পরে লাশ কেটে টুকরো টুকরো করে ট্রলি ব্যাগের মাধ্যমে অজ্ঞাত স্থানে নিয়ে ফেলে দেয়। আমাদের ডিবির তথ্য যতটুকু আসছে, ইতিমধ্যেই হত্যাকাণ্ডে সরাসরি অংশ নেওয়া চরমপন্থী দল পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা আমান সহ তিনজনকে আটক করা হয়েছে। আর এই ঘটনায় এমপি আনোয়ার আজিম আজিম আনারের মেয়ে তিনি মামলা দায়ের করেছেন। একই সঙ্গে কলকাতায়ও পৃথক একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে। কলকাতার পুলিশ লাশের টুকরো বহনকারী এক প্রাইভেট কার চালককে আটক করেছে। এমপি আজমের মৃত্যুর খবর নিশ্চিত করেছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে ইতিমধ্যে এটা সারা বাংলাদেশে জানেন। আমাদের ডিবি প্রধান বলছেন এটা একটা নিষ্ঠুর হত্যাকাণ্ড, এটি পারিবারিক, আর্থিক নাকি এলাকার কোনো দুর্বৃত্তকে দমন করার জন্য এটা নিয়ে ইনভেস্টিগেশন হচ্ছে। ব্যবসায়িক দ্বন্দ্বের সূত্র ধরে এমপি আনারকে হত্যার পরিকল্পনা করেছেন তার বন্ধু শাহিন। শাহিনও ঝিনাইদহের বাসিন্দা এবং যুক্তরাষ্ট্রের নাগরিক। তার ভাই ঝিনাইদহের কোটচাঁদপুরের পৌর মেয়র। গত ত্রিশ এপ্রিল আখতারুজ্জামান শাহিন চরমপন্থী নেতা আমান এবং সিলিস্তা রহমান নামে নিজের এক বান্ধবীকে নিয়ে কলকাতা যান। সেখান থেকে ভাড়া করে রাখা নিউ টাউন এলাকার সঞ্জীবা গার্ডেনের একটি ডুপ্লেক্স ফ্ল্যাটে তারা ওঠেন। কলকাতায় আরও আগে থেকেই অবস্থান করছিল শাহিনের দুই সহযোগী শিয়াম এবং জিহাদ। সেখানে বসেই তারা এমপিকে হত্যার পরিকল্পনা করে। এমপি আনার যে বারোই মে কলকাতা যাবেন তা আগে থেকেই জানা ছিল। বারোই মে চুয়াডাঙ্গার দর্শনা সীমান্ত দিয়ে কলকাতায় প্রবেশের পর তেরোই মে কৌশলে এমপি আনারকে নিউ টাউনের সেই ফ্ল্যাটে ডেকে নিয়ে যায় হত্যাকারীরা শিলাশ্রীর মাধ্যমে। বিকালের দিকে এমপি আনার সঞ্জীবা গার্ডেনের সেই ফ্ল্যাটে প্রবেশ করেন। এরপর আমান তার সহযোগীদেরকে নিয়ে এমপি এমপির কাছে শাহিনের পাওনা টাকার পরিশোধের কথা বলে। বিষয় নিয়ে তর্কাতর্কির এক পর্যায়ে খাটের মধ্যে তাকে জাপটে ধরে বালিশ চাপা দিয়ে তাকে হত্যা করা হয়। আর লাশ গুম করতে করা হয়েছে অসংখ্য টুকরো। তো সব মিলিয়ে কেমন যেন বাংলাদেশের মানুষ আমরা কতটা নৃশংস অবস্থায় আছি দেখেন। সবই অবশ্য ক্ষমতা এবং টাকার খেলা। ক্ষমতা ক্ষমতা নির্দিষ্ট কোনো কেন্দ্রে নিউটন একটা সূত্র ছিল যে কোনো একটা কেন্দ্রে নির্দিষ্ট পরিমাণের বেশি যদি শক্তি কানেক্টেড হয় দেন শক্তিগুলা নিজেদের মধ্যেই সংঘর্ষে জড়িয়ে পড়ে। দীর্ঘদিন বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষমতা থাকার কারণে বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটছে। একজন একবার চেয়ারে বসলে উঠতে চান না, যে এমপি আজিম সাহেব তিনবার আছেন, বাংলাদেশে অনেকে আছেন পাঁচবার সাতবার, আমৃত্যু মরা পর্যন্ত ওনারা ক্ষমতা ছাড়েন না। সো সামহাও যারা পিছনে থাকে এগুলো কিন্তু ঘটে, সিনেমার ঘটনায় মনে হয় ঘটলো। যাই হোক, আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত চাই, বিচার চাই, খুনিদের প্রকৃত শাস্তি দাবি করছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।